ইসলামের আলো আলো টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সম্ভাষণ এবং শুভেচ্ছা। আজ ছয় আগস্ট বাংলাদেশের ইতিহাসের একটা স্বাধীন মুক্তকামী জনতার স্বাধীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সুন্দর একটা অর্জিত দিন। বাংলাদেশের আকাশে ঠিক এই রকম এই রাতের বেলা আমি ভিডিওতে দেখাইতে পারতেছি না, তারপরেও ঠিক এই রকম একটা কালো ছায়া দীর্ঘদিন ভর করেছিল, কিন্তু বাংলাদেশি ছাত্র জনতা, বাংলাদেশি অপমর জনসাধারণের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের কালো মেঘটা, কালো ছায়াটাকে নিঃশেষ করে দিয়ে ঠিক এরকম পরিষ্কার করে দিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত মানুষের জীবনের গল্প, জীবনের কষ্ট, পরামর্শগুলো আপনাদের সামনে তুলে ধরি। যখন যে কোনো অবস্থায় যে কেউ আমাদেরকে মেসেজ দিতে পারেন। আমাদেরকে মেসেজ দিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের যে মেইলটা আছে সেখানে আপনারা আপনাদের জীবনের গল্প লিখে সরাসরি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের জীবনের গল্পটা পোস্ট করার, আপনাদের জীবনের গল্প অথবা আপনাদের প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নিজের ফেস দেখিয়ে live এ এসে আপনাদের সাথে কথা বলার। যারা বাংলাদেশের আপামর জনতা, যারা শহীদ হয়েছেন, সবাইকে সবার জন্য আল্লাহর দরবারে অশেষ দোয়া এবং শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পরবর্তীতে কোনো দিন কখনো এই রকম কালো ছায়া, কালো মেঘ আমাদের দেশের উপরে আসতে না দেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। আমরা যেন উন্মুক্তভাবে আমাদের দেশে কোরআনের সংবিধান এবং আল্লাহর সংবিধান বাস্তবায়ন করতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, এই মুক্ত বাতাসে সুন্দরভাবে নিঃশ্বাস নেওয়ার তৌফিক দান করুক। যেহেতু আমাদের দেশ এখন স্বাধীন, আমরা মুক্ত, সেহেতু চেষ্টা করব আমরা যারা সংখ্যালঘু আছে তাদেরকে আমাদের ছাউনিতে রাখা, তারা যেন কোনোভাবেই নির্যাতিত নিপীড়িত না হয়। মক্কা বিজয়ের পর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছিলেন, যারা আছেন, যারা হেরে গেছেন তাদের সাথে খারাপ ব্যবহার যেন না করি। অনেক কষ্টের বিনিময়ে অর্জিত হয় স্বাধীনতা, আর এই স্বাধীনতাটাই আমরা বাংলাদেশ দেখতে পেল, আমরা দেখতে পেলাম। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা জীবিত আছেন, যারা মাঠে ছিলেন, তাদের পরিবার পরিজন যারা আহত হয়েছেন সবার জন্য দোয়া করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সুস্থ করে দেন এবং হেফাজত করেন। আমরা কখনোই বেশি বাড়াবাড়ি করব না, কেননা হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জুলুমকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না, তাদের পতন নিশ্চিত। আর আমরা পতন দেখতে পেয়েছি। আমরা এমন কিছু করব না যেন আমাদের এই সোনার বাংলাটা আবার কালো মেঘে ছেয়ে যায়। সবাই যার যার অবস্থান থেকে অবশ্যই আমরা আমাদের দেশটাকে সঠিকভাবে গড়ব। সবাইকে আহ্বান করব, সবাই যার যার অবস্থানে একটু সবর করেন। অনেকেই কমপ্লেন করেছেন গ্রামের ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এই সব জালিয়াতির অবসান ঘটিয়ে আমরা আমাদের দেশটাকে একটা সুন্দর, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ হিসাবে জাতির সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চেষ্টা করব পরবর্তী live এ এসে আপনাদের সামনে সবকিছু সুন্দরভাবে উপস্থাপন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।